জন্য দাম দেবেন বান্ন হাজার যান। শোনেন বক্কর ভাই, দেখেন আটচল্লিশ টাকা দিলে গোতা দিইনি, আটচল্লিশ টাকা দিলে তাও দিইনি গরু।
বিক্রি কয়টা হয়েছে?
দুইটা হয়েছে, তিনটে তিনটে।
তিনটা হয়েছে, তাহলে দুইটা আছে আর।
পাঁচশো টাকা নাই, আমি সাতষট্টি বলেছি, উনি বলছে যে হচ্ছে চৌষট্টি হাজার পাঁচশো।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাস থেকে যারা দেখতেছেন সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। আজকে তারিখ পহেলা জানুয়ারি দু হাজার ছাব্বিশ, রোজ বৃহস্পতিবার। সকাল সন্ধ্যা এই বাজারটা সপ্তাহে একদিন বসে। আমরা এখন আছি যেখানে মাঝারিও না ছোটও না, এদের মধ্যে যে গরুগুলো আসলে মাংসের কষাইয়ের জন্য ক্রয় বিক্রয় হচ্ছে, লালন পালন করার জন্য ক্রয় বিক্রয় হচ্ছে, ঠিক সেখানে আছি। তো ব্যাপারটা কেমন আমদানি করেছে, কেমন দাম চাচ্ছে, কেমন দাম হলে বিক্রি করবে, সেই বিষয়গুলোই তুলে ধরার জন্য আসলাম। আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। আর আমি পুরো ভিডিওটি জুড়ে আছি, আপনাদেরকেও পাবো। কথা না বাড়াই চলেন গরুর দাম জানি। প্রথমে আমরা যে গরুটা দেখতে পাচ্ছি এটা কার? চাচা আপনার বা আপনার? আপনার একসাথে নাকি?
হ্যাঁ হ্যাঁ
এটা তো মাংসে চলে যাবে। দাঁতে কয়টা?
হ্যাঁ মা দাঁত ছেড়ে যাচ্ছে।
সেরে যাচ্ছে, ছয় দাঁতে আছে, আট দাঁত হয়ে যাবে, ব্যাপারটা এমন না।
হ্যাঁ হ্যাঁ
ওজন কেমন হতে পারে এখন?
সাড়ে পাঁচ মণ আছে, পাঁচ মণ।
সাড়ে পাঁচ মণ। না কাকা ঠিক বলেছে, একটু কম বলাই ভালো। কাকা কি বলেন, কত দাম চাওয়া?
হ্যাঁ হ্যাঁ দাম চাচ্ছে পঁচাশি, ষাট দাম বলছে
ষাট পর্যন্ত দাম পেয়েছেন, এক লাখ পঁচাশি আপনার দাম চাওয়া।
চাওয়া।
কত হইলে বিক্রি করতে পারবেন আপনি?
ছেষট্টি সাতষট্টি হলে বেশি হলো।
এক লাখ ছেষট্টি হাজার টাকা করে ধরি, এক লাখ ছেষট্টি নাকি ভাগ হচ্ছে পাঁচ পয়েন্ট পাঁচ, তাহলে আপনার থেকে কিনতেই তো হবে তিরিশ হাজার একশো একাশি করে।
হ্যাঁ আমার তো কিনছু গ্রাম থেকে দিচ্ছে না কেউ, গ্রামতে গ্রাম থেকে কিনতে
হ্যাঁ, যদি এক লাখ ছেষট্টি হাজার টাকা আপনি বিক্রি করেন, আপনার থেকে যদি আমিই নেই কাটার জন্যে, আমার তো কেনাই পড়বে তিরিশ হাজার একশো একাশি।
তিরিশ হাজার টাকা কিনে কিনা লাগবে। ওর সেট আছে না, সেটই তো বিক্রি কুড়ি হাজার টাকা
এবার ভাগ যদি চল্লিশ দিই, সাতশো চুয়ান্ন টাকা কেজি কিনতে হচ্ছে, তাহলে বিক্রি করবে কয় টাকায়? সাড়ে আটশো। গরুর মাংস তো আর সাড়ে আটশো বিক্রি হবে না।
ওই সেট বিক্রি হবে, সেট হবে, সেট কুড়ি মা ওসব দিয়ে
ও আচ্ছা আচ্ছা, মাথা ভুঁড়ি পা এইগুলো লাভ থাকবে নাকি?
ওগুলো কুড়ি হাজার টাকা বিক্রি হবে।
ওইগুলো আবার কুড়ি হাজার টাকা, প্রায় পনেরো হাজার টাকা বিক্রি হয়ে যাবে নাকি? দর্শক এত ক্যালকুলেশন করার কারণই এটা যে মাংসের ওজন ধরে যদি আপনারা কেনেনও, আপনাদের কিন্তু মাথা ভুঁড়ি পা এইগুলো কিন্তু দাম আছে, এইগুলো কিন্তু বিক্রি হবে, ওইটাই আপনাদের লাভ।
গরু পাঁচটা আনলাম, তিনটে বিক্রি হয়, দুটো আছে।
দুটো আছে। বাজার কেমন বুঝছেন?
বাজার খুব একটা ভালো নয়, বাইরে পাটি আসেনি।
বাইরের পার্টি আসেনি, এই এলাকার যারা এসছে আর দুই একজন হয়তো বাইরের পার্টি এসছে নাকি?
হ্যাঁ তারাই। হ্যাঁ।
শোক শোক পালন করছে। আচ্ছা আচ্ছা। দর্শক এটা ইন্ডিয়ান হরিণ সিংয়ের গরু না, এটা বাংলার হরিণ সিংয়ের গরু, তাই না ভাই?
জি জি, একটাই আছে ভাই, একটাই আনছি,
কয়টা আছে? একটাই ছিল, কয়টা? ও আচ্ছা, গরু বেচা কেনা কম দেখে আমদানি কম করছেন।
আমদানি কম,
এটার দেশি একটা গরু নাকি?
দেশি করে। জি জি,
হ্যাঁ, ওজন কেমন হতে পারে ভাইয়া এখন?
ওজন সাড়ে চার মণ, সাড়ে চার মণ হবে।
কম আছে নাকি? সাড়ে চার মণ হতে পারে। আচ্ছা, দাঁতে কয়টা?
দাঁতে সাইডে
কেমন দাম চাচ্ছেন?
সত্তর আছে দাম,
এক লাখ সত্তর। কাস্টমার কত পর্যন্ত বলে?
চল্লিশ পর্যন্ত বলে।
চল্লিশ। আপনি কত হইলে দিতে পারবেন বা দিবেন?
আমি তো দেড়শো হলে ছাড়ার নিয়ত করছি।
দেড় লাখ হইলে ছাড়বেন নাকি?
জি
তবে আপনি মাংসের আইডিয়া কত দিলেন? সাড়ে পাঁচ মণ।
হ্যাঁ,
সাড়ে পাঁচ মণ তো হবে না ভাইয়া, কম হবে আরও, একটু না অনেক কম হবে, প্রায় এক মণ কম হয়ে যেতে পারে, সাড়ে চার মণ হতে পারে, বুঝছেন?
একটু কম হবে, যেতে পারে।
ঠিক আছে, বেচেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া।
বেশ সুন্দর একটা গরু নিয়ে এসছেন।
জি,
সর্বমোট কি একটাই না আরও ছিল?
আরও ছিল, বিক্রি হয়ে গেছে, এটা আছে তিনটা।
কয়টা ছিল? দুইটা বিক্রি করে ফেলেছেন, এটা আছে।
জি
পা নাভি কম্বল বেশ ভালো পাচ্ছি, কিন্তু ডান সাইডের পাটাতে আমরা একটু আঁচুলি দেখতে পাচ্ছি নাকি?
জি, আসলে আছে
শাহিওয়াল। এখন ওজন কেমন আছে ভাই এটা?
সাড়ে সাত মন।
সাড়ে সাত মণ হবে না, ছয় মণ প্লাস ধরেন। দাঁতে কয়টা?
হ্যাঁ হ্যাঁ, আছে দুইটা।
দুই দাঁত। কত চাওয়া?
দুশো সত্তর আছে ভাই।
দুই লাখ সত্তর। কাস্টমার কত পর্যন্ত বলে?
কুড়ি ভাঙতে বলছি, কুড়ি ভাঙ।
দুই লাখ বিশ ভাঙতে বলে নাকি?
হুম,
আপনি কত হইলে দিতে পারবেন শেষমেশ?
তিরিশ হইলে দিয়ে দেবো
দুই লাখ তিরিশ। ওই দশ বারো হাজার টাকা এমন বাদাবাদি আছে নাকি? মনে কি হচ্ছে দুই লাখ তিরিশে বিক্রি করে যেতে পারবেন আজকের বাজারে?
ভাই। আজকে হবে না ভাই,
হবে না, ফ্রি নিয়ে যাওয়া লাগবে, আর না হয় লসে দিয়ে যাবেন, বেঁচেই যাবেন, ফ্রি আর নিয়ে যাবেন না।
দেখি ফিরে নিয়ে যাবো না, গরু বেচে যাবো না।
আচ্ছা আচ্ছা, বাহ। দর্শক আমরা কিন্তু বেশ কোয়ালিটির একটা গরু দেখলাম। ভাই নাম কি আপনার?
Mufazzal,
ভাই ফোন নাম্বারটা বলেন তো।
zero one eight one eight double eight one double zero পঁয়ষট্টি।
ঠিক আছে। চাচা ভালো আছো? কয়টা নিয়ে এসছো আজকে?
পাঁচটা নিয়ে আসছি, দুইটা হয়েছে, তিনটে তিনটে
বিক্রি কয়টা হয়েছে? তিনটা হয়েছে, তাহলে দুইটা আছে। আর হাতেরটার কত দাম?
তা দুশো তিরিশ,
দুই লাখ তিরিশ। শাহিওয়ালের খুব ভালো, মোটামুটি ভালো একটা পার্সেন্টেজ আমরা গরুটা পাচ্ছি। কাস্টমার কত বলে কাকা?
দুশো পাঁচ পর্যন্ত দাম পাইছে, এখন আর পাচ্ছি না।
কত পাঁচশো
এখন দুশো দুশো কিছুটা কিছুটা কম বলছে, তাই বলছে।
ভেঙে?
এখন আমি দুইশো হলে বিক্রি করবো।
আচ্ছা, তুমি কত হইলে বিক্রি করবা? এখন দুইশো হলে বিক্রি করবে, এর আগে পাঁচ পেয়েছিলে।
পাঁচ পেয়েছি,
আচ্ছা, দাঁতে কয়টা বললে? দুটো?
দুটো দাঁত।
দুটো দাঁত। এটা এখনো লালন পালন করতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বেশ, এখনই যদি হাইটের কথা বলি দর্শক, এটা ছাপান্ন হয়ে যাবে কিন্তু। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ভালো ভাই।
অনেকদিন পর দেখা আপনার সাথে।
হ্যাঁ, মেলা দিন পরেই ভাই।
হ্যাঁ, কয়টা নিয়ে এসছেন?
হ্যাঁ, সাইডে ভাই।
চারটা নিয়ে এসছেন, বিক্রি হয়েছে?
জি, দুইটো হয়েছে ভাই, আরে দুইটা।
দুইটা করতে পেরেছেন।
জি
আচ্ছা, এটা তো বেশ চুটটা অনেক সুন্দর।
হ্যাঁ, হেভি সুন্দর ভাই।
হ্যাঁ, গলার চামড়াটাও বেশ আছে, পাগুলো একটু চিকন চিকন আছে, তাছাড়া উপরটা অনেক বেশি বেশ ভালো না?
হ্যাঁ, হেভি সুন্দর। জি,
পিঠটাও চওড়া। কেমন দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছে দুইশো কুড়ি।
দুই লাখ কুড়ি।
হ্যাঁ, নব্বই কয়, বিরানব্বই কয়।
কাস্টমার কত বলে? এক লাখ নব্বই বিরানব্বই দাম উঠেছে।
হ্যাঁ, আমি দুশো হলে বেচবো।
আপনি কত হলে বিক্রি করবেন? দুই লাখ। মনে কি হচ্ছে দুই লাখে বিক্রি করতে পারবেন আজকে?
না, দুইশো বলছে না তো, কম বলছে যদি।
কম বলছে না ভাই। নাম কি আপনার?
নাম আকবর, zero one nine ডাবল সেভেন ডাবল থ্রি আশি পঁয়তাল্লিশ।
আকবর ভাই, ফোন নাম্বারটা বলেন তো। দর্শক গরুটা সুন্দর আছে, এই টাইপের গরু যারা খুঁজছেন চুয়াডাঙ্গার শিয়ালমারি, ডুগডুগি, আলমডাঙ্গা হাট কিন্তু ভিজিট করতে পারবেন। এটার হাইট যদি বলি চুয়ান্ন হতে পারে। দর্শক এটার হাইটের কথা যদি বলি আপনার পঞ্চাশ হতে পারে। আপনাদের ভাই এটা কত দাম চাচ্ছেন?
জি ভাই। ভাই দাম চাচ্ছে ষাট হাজার ভাই।
এক লাখ।
জি।
ওজন কতটুকু হতে পারে?
ওজন পাঁচ মন।
দাঁতে
দাঁতে দুইটা।
পাঁচ মণ তো হবে না ভাই এটা,
পাঁচ মন আছে ভাই, দু পাঁচ কেজি এদিক ওদিক তো হবে ভাই।
তাই না? কাস্টমার কত বলে?
সাঁত্রিশ আটত্রিশ।
হ্যাঁ, এক লাখ সাঁইত্রিশ আটত্রিশ বলে।
সাঁত্রিশ আটত্রিশ।
আপনি কত হইলে বিক্রি করতে পারবেন?
পঁয়তাল্লিশ টার্গেট আছে ভাই।
পঁয়তাল্লিশ। মনে কি হচ্ছে পঁয়তাল্লিশে বিক্রি হবে?
মানে আল্লাহ ভরসা, দেখা যাক।
দেখেন আল্লাহ ভরসা, বিক্রি করেন। এখানে বেশ সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি, হাইট যদি বলি ওই একান্ন বাহান্ন এমন হতে পারে। ভালো আছেন ভাই?
ভালো আছি ভাই।
কয়টা নিয়ে এসছেন?
এই নিলাম দুইটা ভাই।
দুইটা। বিক্রি হয়েছে একটাও?
জি, একটা বেচছি।
বাজার কেমন বুঝছেন?
বাজার খুব একটা ভালো নয়।
লাভ হয়েছে গতটা যেটা বিক্রি করলেন?
না, ওটা লাভ হয়নি, ওটা আসল আসল হয়েছে।
আসল আসল হয়েছে। এটাই কি লাভ হবে বলে মনে হচ্ছে?
আশা আছে, আশা আছে।
হ্যাঁ, আশা আছে না? এটা চাচ্ছেন কত?
এটা চাচ্ছে পঁয়ষট্টি,
দাম কত উঠেছে?
ওই চল্লিশ বিয়াল্লিশ পঞ্চাশ ভাঙো,
এক লাখ চল্লিশ বিয়াল্লিশ পঞ্চাশ ভাঙো, এক লাখ পঁয়ষট্টি দাম চাওয়া।
এক লাখ পঁয়ষট্টি দাম।
আর কাস্টমার তো বললো এটা, আপনি কত হইলে বিক্রি করবেন?
এই এখন নিয়ে আছে যে পঁয়তাল্লিশ ছেচল্লিশ হাজার হলে বেশি দেবো, এমন ইচ্ছা আছে।
পঁয়তাল্লিশ ছেচল্লিশ এমন ইচ্ছা আছে নাকি? আচ্ছা, ওজন কতটুকু হতে পারে এটার?
এ পাঁচ মন, দাঁতে চার দিয়ে।
দাঁতে চারটা। নাম কি আপনার?
আমার নাম লিটন।
লিটন ভাই, ঠিক আছে। এটা এটা নিয়ে দাম হচ্ছে, এই সিজিএনটা নিয়ে দাম হচ্ছে।
ফিটিং না। হ্যাঁ ভাই, কেনা বেচা হচ্ছে।
কি হচ্ছে ভাই এটা? আপনারা কত দাম দিয়েছেন?
আমরা এক লক্ষ সাড়ে চৌষট্টি,
আর ওরা কি বলে?
পঁয়ষট্টি হলে দিবে,
পাঁচশো টাকা বাঁধাবাঁধি তাহলে।
পাঁচশো টাকা বাধা দিবে।
হ্যাঁ,
জি
চৌষট্টি হাজার পাঁচশো আর পঁয়ষট্টি। একটু ইন্টারেস্টিং বিষয়, পাঁচশো টাকা নিয়ে টানাটা নিয়ে আমরা একটু দেখি।
পাঁচশো টাকা নাই, আমি সাতষট্টি বলেছি, উনি বলছে যে হচ্ছে চৌষট্টি হাজার পাঁচশো। আমি সাতষট্টি হাজার হলে দিয়ে দেবো বলেছি।
আচ্ছা
ও বুঝার ভুল ছিল, তো এখন দেওয়া যায় না, এই দামে দেওয়া যায় না।
না, ওই দামে দিলে আমার লস হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে।
চৌষট্টি পাঁচশো দিয়েছেন নাকি?
জি ভাই।
আর পাঁচশো বাড়িয়ে দেন, পঁয়ষট্টি দিয়ে দেন
না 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 ভাই না, সে বড় ভাইয়ের মতো পাঁচ বড় ভাইয়ের মতো পাঁচশো টাকা ছাড়তে পারে না,
কাকা, দিয়ে দেন। আর পাঁচশো বাড়াতে পারবেন না?
না
কারণ ওটা তো আমার বেশি খাওয়া লাগবে।
তা আপনি ছোট ভাইয়ের মতো পাঁচশো দিয়ে দেন, তাহলে তো ঝামেলা মিটে যায়।
না না, আমার আমার তো আমার তো বেশি খাওয়া লাগবে।
তো পাঁচশো টাকার জন্য কি হবে? আপনি যদি দুই হাজার টাকা লাভও বেচেন তা পাঁচশো লাভ কম হবে।
পাঁচশো টাকায় এক টাকা কম হইলে পাঁচশো টাকা বোঝে না,
না না, হবে না, হবে না, হবে না ওরকম করে।
ওরে বাবা, অনেক বড় হিসাব দিয়ে দিলেন ভাই, ঠিক আছে।
ঠিক আছে না?
হ্যাঁ ঠিক আছে,
এক টাকা কম হইলে পাঁচশো টাকা বোঝে না।
নিচে আসছে না, পাঁচশো বাড়িয়ে নেবে না, না নিলে আর কি করার, কাকা দেবে না।
দেন টাকা
হ্যাঁ, আমি সাতষট্টির কম দেবো না।
আমার পকেটে পাঁচশো দিই।
আমার পকেটে পাঁচশো দিস.
আরো পাঁচশো দিয়ে দাও তোমার পকেট থেকে, আমি কই দিচ্ছি কাকা বলে,
হ্যাঁ, না, পঁয়ষট্টি বলে বলে কইতে পারছি। আমার এক আমার এক হাজার বেশি না হলে পরে দেবো কেন?
আমি কাকার কাছে জোর করে নিয়ে দিচ্ছি। কাকা দেবেন না পঁয়ষট্টি? দেবেন না কাকা?
না
আরে দিয়ে দেন, পঁয়ষট্টি দিয়ে দেন,
না, পঁয়ষট্টি দেবো না।
পাঁচশো হাতে দিয়ে দাও, ঠিকই দিয়ে দেবে কাকা। আর না হইলে আর কি করার কাকা।
যাক, তুমি তুমি যে ইউছো এইটি ধন্যবাদ।
খুশি মনে পাঁচশো টাকা, খুশি মনে পাঁচশো টাকা ছাড়তে পারে না।
কাকা আপনার আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি এই তো মহেশপুর থানা, গোর্দা হানিফপুর।
আচ্ছা আচ্ছা, মহেশপুর থানা, অর্থাৎ ঝিনাইদহের মধ্যে, তাই না?
জি জি জি।
ঝিনাইদহ জেলার মধ্যে। ও, কতদিন যাবত আছেন কাকা ব্যবসায়ী?
আমি ব্যবসাদার নাই, আমার গরুর ফার্ম আছে।
আচ্ছা, গৃহস্থ বা খামারি। কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
আমি একটা নিয়ে এলাম আমার,
একটা বিক্রি করার ইচ্ছা হলো তাই নিয়ে আসলেন।
হ্যাঁ, একটা টাকার দরকার।
কতগুলো আছে খামারে?
পনেরো বিশ পনেরো ষোলোটা আছে,
কত কতদিন যাবত এই গরু লালন পালনে আছেন আপনি?
চার পাঁচ বছর, পাঁচ ছ বছর।
ঠিক আছে কাকা, ঠিক আছে, দোয়া রইলো, ভালো কিছু করেন। ভাই ভালো আছেন? এই ট্রাকের হুকের সাথে গরু পেঁচিয়ে আবার দড়ি ধরে রেখেছেন, কয়টা নিয়ে আসলেন?
গরু নিয়ে এলাম সাতটা ভাই, দুইটা করেছি।
বিক্রি কয়টা করলেন ভাই? নাম কি আপনার?
আমার নাম আব্দুল সালাম।
সালাম ভাই।
জি
দুইটা বিক্রি করলেন, সাতটার মধ্যে পাঁচটা এখনো আছে।
জি, পাঁচটা এখনো রয়েছে ভাই।
এখানে কয়টা আছে পরপর?
এখানে একটা আছে আর ওখানে আছে গরু।
আচ্ছা আচ্ছা, এখানে একটা। এটা তো বেশ সুন্দর একটা চুটের গরু আমরা দেখছি, মাঝারি সাইজের, পাগুলো বেশ মোটা মোটা পাচ্ছি আমরা।
জি,
এটার ওজন কেমন হতে পারে ভাই?
সাড়ে পাঁচ মণ।
দাঁতে কয়টা?
দাঁতে দুইটা।
দাম কত চাওয়া?
চাওয়া দাম পঁচানব্বই,
এক লাখ। কেমন দেওয়া যায় এটা?
আর পঁচাত্তর হলে ছেড়ে দেবো ভাই।
কাস্টমার কত পর্যন্ত দাম বলেছে?
কাস্টমার পঁয়ষট্টি সাতষট্টি পর্যন্ত বলছে,
পঁয়ষট্টি সাতষট্টি বলছে। আপনারা
আমার পঁচাত্তর হলে দিয়ে দেবো।
পঁচাত্তর। এখানে সুযোগ নেই আর
এক আধ হাজার এদিক ওদিক।
দু পাঁচ হাজার দশ হাজার কম বেশি না, এক দুই হাজার টাকা এদিক ওদিক নাকি?
না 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 না, জি জি,
সালাম ভাই, ফোন নাম্বারটা বলেন তো।
zero one seven two eight double two eight three seven zero.
দর্শক, আগামী ছাব্বিশ কুরবানির জন্য যারা গরু চাচ্ছেন পাচ্ছেন না, তাদের জন্য কিন্তু এই গরুগুলো ঠিকঠাক আছে। এই টাইপের গরু কিন্তু অনেক অনেক আসে। এই সালাম ভাইয়ের মতো অনেক ব্যাপারী আছে যারা এই টাইপের গরু বিক্রি করে। আপনারা চুয়াডাঙ্গা শিয়ালমারি হাটটা ভিজিট করবেন। এখানে যেটা দেখতে পাচ্ছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কেমন দাম চাচ্ছেন ভাই এটা?
এটা আছে দুশো দশ।
বলেন কি, এতটুকু গরু দুই লাখ দশ যদি আপনি চান, আপনার কাছে তো আজকে কাস্টমারই আসবে না।
এটা গরু আছে ভাই, তার দাম বলছে ষাট ষাট বাষট্টি,
কত বলেছে? এক লাখ ষাট বাষট্টি বলছে। আপনি কত হইলে দেবেন?
ওই সত্তর বাহাত্তর,
সত্তর বাহাত্তর। কতদিন যাবত গরুর ব্যবসায়ী?
এই তা মনে হয় পঁচিশ বছর।
ওরে বাবা, আপনি তো পুরান লোক।
জি,
এই এতটুকু গরু দুই লাখ দশ চাইলে আসলে মানায় না।
এটা গরু গরু আছে ভাই, এটা গরু আছে।
গরু আছে সব ঠিক আছে, হাইট কম, নাভি কম বলে যে খুব বেশি পাও যে খুব বেশি মোটা তা না, আহামরি কিছু না, একটু সুন্দর দেখতে, তাছাড়া তো তেমন কিছু পাচ্ছি না।
জি জি, ওইটাই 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 গরু কাস্টমার আছে।
তাহলে ষাট পঁয়ষট্টি দাম পেয়েছেন আপনি, বিক্রি সত্তর।
জি, সত্তর।
ঠিক আছে ভাই, বিক্রি করেন। হ্যাঁ, আবু বক্কর ভাই কেমন আছেন?
না না খুব ভালো আছি ইনশাল্লাহ।
আজকে কয়টা কিনলেন?
পাঁচ ছয়টা কিনছি কেবল, বাজার বেশি ভাই,
বাজার কেমন?
বাজার বেশি নাই ভাই, বাজার কম, বাজার কম ভাই আজকে, বাজার খুবই কম, বাজার খুবই কম,
যারা বেচবে তারা কমই বলে।
আর যারা কিনবে তারা আবার বেশি বলে না ভাই?
তারা বেশি বলে ভাই। হ্যাঁ ভাই,
হ্যাঁ, আপনারটার দাম কত?
আমার চাচ্ছি পঁয়ষট্টিটা আমার।
পঁয়ষট্টি।
হুম,
ভাই আপনার খেয়ালে এটার দাম কত দিবেন?
আমি বলছি চল্লিশ ভেঙে আসো।
কোনে পাবো ভাই বলেন তো ভাই? চল্লিশ ভেঙে গরু এটা, তাই চল্লিশ ভেঙে বলবো ভাই? দাম বলছেন ওকে পঁয়তাল্লিশ ছেচল্লিশ, আর ওর দাম বললি হয়
তাহলে
আচ্ছা দু হাজার কম নিও চল্লিশে।
না ভাই, হবে না ভাইজান। আপনার জন্য দাম দেবেন বান্ন হাজার যান। শোনেন বক্কর ভাই, দেখেন আটচল্লিশ টাকা দিলে গোতা দিইনি, আটচল্লিশ টাকা দিলে তাও দিইনি গরু, আপনার দেবো বলি বলছি।
কত দাম পেয়েছেন? আটচল্লিশ পর্যন্ত দাম পেয়েছেন।
আটচল্লিশ দাম পেলাম, তখন বেচিনি, এখন গরু কম হলেও বেচবো, দু পাঁচশো এদিক কম হলেও বেচতে হবে ব্যবসার ক্ষেত্রে।
এখন তো কম হবে, এ তো হিসাবের কথা, কারণ ওই বেলায় আপনার দাম থাকে, আর এই বেলায় আপনার সন্ধ্যা কাছাকাছি তো এই কারণে দাম কমে যায়।
হুম, ব্যবসার ক্ষেত্রে কি করবো? তো এখন মনে করেন জোড়াই ছিল, আমি বেচতে পারিনি, জোড়াই ছিল বেচতে পারিনি,
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার শেষমেশ কত দেওয়ার ইচ্ছা?
শেষমেশ সাতচল্লিশ হলে করে বেচে দেবো। জি আশরাফুল, ডাবল নাইন এইট একুশ বিরানব্বই নিরানব্বই।
সাতচল্লিশ। ঠিক আছে, নাম কি? ফোন নাম্বার বলেন। জিরো ওয়ান ডাবল নাইন এইট একুশ বিরানব্বই নিরানব্বই।
জি।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
পুরো বুলেট গরু নিয়ে চলে এসেছেন।
বুলেট গরু ভাই, হ্যাঁ
হ্যাঁ, মাংস তো বেশ অর্ধেক রেডি করে ফেলেছেন, চুটটাও তো বেশ।
শখে খুব মানান।
দাঁতে কয়টা?
দাঁতে চারখান।
চার খান হয়ে গিয়েছে।
জি,
কত দাম চাচ্ছেন এটা?
আছে দুইশো পনেরো।
দুই লাখ পনেরো। দর্শক হাইট যদি বলি এটা ওই চুয়ান্নর ঘরে আছে। আর ওজন কেমন ধরছেন আপনি?
ওজন প্রায় সাত মণ, হয়তো পাঁচ দশ কেজি কম হবে।
না, ওজন আছে এটার ওই সাড়ে ছয় মণ বা একটু বেশি এমন আপনার বলা নাকি?
ও অমনে জি
কাস্টমার কত বলছে ভাই এটা?
আশি হাজার পর্যন্ত বলছে।
এক লাখ। আপনি কত হইলে দিতে পারবেন?
আমি তো নব্বই খেয়াল করছিলাম।
মনে কি হচ্ছে নব্বই বিক্রি করে দিতে পারবেন ভাই আজকের বাজারে?
না, আজকে আর সম্ভব হচ্ছে না, ওরমই অবস্থা।
তাহলে কি ফ্রি নিয়ে যাবেন?
ফিরে আমার নাম মোহাম্মদ সাদ্দাম,
নাম কি আপনার? সাদ্দাম ভাই, ফোন নাম্বারটা বলেন তো।
zero one double nine one বাষট্টি চুয়ান্ন সাতচল্লিশ।
ঠিক আছে দর্শক, সাদ্দাম ভাইয়ের গরুটা যদি পছন্দ হয় ওনাকে ফোন দিয়েন, আশা করা যায় থেকে যাবে।
জি।